গেল ওমরের দরবারে, ভুল হয়ে গেছে, মাফ করে দেন। ওমর বললেন, তোমার কাছে একটা প্রস্তাব রাখতে চাই, বিচলিত হবা না, ভয়ের কোনো কারণ নাই। আমি গুনাহগার, আপনার কাছে একটা আবদার রাখতে চাই, আপনার এই মেয়েটাকে কি আমার পুতের বউ হিসাবে দিতে পারেন? সুবহানাল্লাহ। কান কো আল্লাহ, কোন জায়গায় শাস্তি দেবে আর পুতের বউ বানাতে চায়? বললেন, আমার ছেলের জন্য আমি নিতে চাই। মা এবার বলছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা তো আমার রাজ কপাল। আমি গরিব ঘরের মানুষ, দুধ বিক্রি করে খাই, আর আপনি এলাকার এই রাষ্ট্রের আমিরুল মুমিনিন, আমি তো ধন্য হয়ে গেছি। ওমর বললেন, তুমি ধন্য হও নাই, তোমার মেয়েকে পেয়ে আমি ধন্য হয়ে গেছি। কথা বুঝতে পারছেন? আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বললেন, তোমরা আল্লাহর উপর ভরসা করো, আল্লাহকে ভয় করো। কিভাবে ভয় করবা? হাক্কা তুকাতিহি। আল্লাহু আকবার। এবার বলছে ভয় করবা, ভয় করার মতো করো। ভয় করবা, কথা কয় না, ভয় করবা, ভয় করার মতো। আমরা একটু জিকির করে দিই, সুবহানাল্লাহ, লা ইলাহা আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আল্লাহর খুশির জন্যে মুমিন নামাজ পড়ো পাঁচবার। কয়বার? একটু জোরে বলেন, কয়বার? ফজরেতে কামাই রোজি, জোহরেতে বরকত, আসরেতে সবই কবুল, মাগরিবে নামে রহমত। এশা দিয়ে গড় তুমি, এশা দিয়ে গড় তুমি জীবন নবীর সকল কাজ, নামাজ পড়ো। কই সবাই বলেন, নামাজ পড়ো। কয়বার? আরো জোরে বলেন, কয়বার? পড়বেন তো ইনশাআল্লাহ আগামীকাল থেকে সবাই পড়বেন তো ইনশাআল্লাহ? সবাই কয় না, ওই পিছন থেকে কয় না। চাদরওয়ালা ভাই ঘর পড়বেন না পাঁচ ওয়াক্ত? বলেন ইনশাআল্লাহ। কয়বার পড়তে হবে?
মসজিদের ইমাম সাহেবের নাম্বার নিয়ে যাবো আমি, যে আগামীকাল থেকে নামাজের মসজিদে মুসল্লি কেমন হয়, আগের আগের চাইতে বেশি হয়েছে কিনা খোঁজ নেব। পারবেন না ইনশাআল্লাহ? এই ইমাম সাহেব আশ্চর্য হয়ে যাবে যে মাহফিল তো প্রতি বছর ছয়টা দেওয়া দরকার, এই মাহফিল শুনে মুসল্লি বাড়তে হবে, ঠিক কিনা বলেন? মাহফিল শুনে গেলাম ফজরের নামাজ কাজা কাজাবে। অনেকে বলে যে ফজরের নামাজ মাহফিল গভীর রাত পর্যন্ত। আরে মেয়া, যারা আল্লাহর জন্য সেজদা দেয় এদের গভীর রাত নাই, ঠিক কিনা বলেন? গভীর রাত নাই। এরা নামাজের জন্য আজান দিলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ উত্তম। আর আমরা ঘুমাই কই, নামাজের চাইতে ঘুম উত্তম, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতো কথা কয় না। এখন আপনি কন যে ভয় করার মতো আবার কিভাবে করে? আপনি জানেন যে আল্লাহকে ভয় করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ এক জায়গায় বলছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ইমানদারগণ ঈমান আনো। কাদেরকে বলছে? কথা কয় না। ওয়াজ বোঝেন? শেষ করে দেবো না? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? কষ্ট হচ্ছে? আল্লাহ বলছে হে ইমানদারগণ ঈমান আনো। তাহলে ইমানদাররা আবার ঈমান আনবে কিভাবে? আর এই জায়গায় কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো। সুবহানাল্লাহ কবেন না? এক জায়গায় বলছে ইমানদাররা ঈমান আনো, আর এক জায়গায় বলে ভয় করো করার মতো। সুবহানাল্লাহ কও। এক্সাম্পল না দিলে বুঝবেন না। আপনার বাচ্চার আগামীকাল পরীক্ষা, কি কি হবে বলে একটু জোরে বলেন সবাই, আগামীকাল পরীক্ষা। এখন বাচ্চা ব্রিলিয়ান্ট, কিন্তু তোরে শয়তানে পাইছে, ও পড়তেছে এক অক্ষর আবার বাইরে তাকায়, একটু লেখে চুপ করে বসে থাকে। আর আপনি দেখতেছেন যে এ তো এরকম না রে, আব্দুর রহমান তুই পড়লে পড়ার মতো পড়, ঠিক কিনা কা? মানে এক অক্ষর পড়তেছিস আবার এদিক তাকাচ্ছিস, একটু লিখতেছিস আবার এদিক তাকাচ্ছিস, এরকম করলে তো হবে না, ভালো রেজাল্ট করা যাবে না। তোমাকে পড়তে গেলে একানিষ্ঠভাবে মন দিয়ে ঠিক করে পড়তে হবে। তুমি যদি পড়ো ঠিক মতো গোল্ডেন এ প্লাস নিয়ে আসবা, আর একটু এদিকে তাকাবা একটু ওদিকে তাকাবা, আবার পড়া শুরু করবা, আবার একটু পড়া থামাবা, এরকম করলে ভালো রেজাল্ট করা যাবে?
এই জন্য আল্লাহ বলছে ভয় করলে ভয় করার মতো, কেমন ভয় করবেন করার মতো খেয়াল করেন। একটু ছোট ছোট উদাহরণ আল্লাহ সব জায়গায় উদাহরণ দিছে, কোরআনের ম্যাক্সিমাম জায়গায় আল্লাহ উদাহরণ দিছে কি দেয় নাই? আলেমরা বসা আছে পাশে, সব জায়গায় যেন বান্দা যেন সহজে বোঝে। সুবহানাল্লাহ কন। আমি এত কঠিন করব না যে আমার বান্দারা বুঝতে পারবে না, আমি সহজ করে দিচ্ছি, বান্দারা পড়বে পড়বে পড়বে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ ধরে দৌড় দেবে, জান্নাত অপেক্ষমান। সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাতের রাস্তা একা বেঁকা দিছে না সোজা দিছে? কথা কয় না। সোজা রাস্তা কোন জায়গা জানেন তো? কোন জায়গা কন দি হলো না? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার জোরে কয় না। কোন জায়গা আছে এটা? কথাও কতি পারে না। কোরআনে কোন আয়াতে? সূরা ফাতিহা সবসময় যেন পড়েন না, খেয়াল থাকে না। দেখছে কোন মুসলমান আমরা কোথায় চলে গেছি। আপনাকে আল্লাহ বলেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কোনো আঁকা বাঁকা পথ নাই, সোজা পথ। আমার বান্দার কষ্ট হবে ওই জান্নাত, এই তাকাবি ওই জান্নাত, এই যে উপরে আমি আসি সোজা সুজি তিন হাত নিচে জান্নাত। সুবহানাল্লাহ কান, একটু জোরে কন না সুবহানাল্লাহ। মাটির উপরে আছি, নিঃশ্বাস আছে, দাম আছে না নাই? নিঃশ্বাস নাই, এই বডির দাম আছে। একটা জিনিসের দাম আছে, সেটা হলো রূহ। যদি ভালো রূহ হয়, যদি কোরআন দিয়ে ভিজানো রূহ হয়, জিকির দিয়ে ভিজানো রূহ হয়, যদি আমল আখলাক ভালো রূহ হয়, এই রূহটা চলে যাবে জান্নাতে। সুবহানাল্লাহ কান। আর যদি মদ খাওয়া, বাবা খাওয়া, গাঁজা খাওয়া, ইফতিজার হওয়া, হ্যাঁ পাবজি খেলা, মানুষের মেয়ের দিকে কুনজরে তাকানো, যুবকরা আছে না নাই? এই কুনজর দিয়ে তাকানো শরীর রূহ পচা। কি বলেন? পচা। কি রূহ? পচা। এই পচা রূহকে কবরের ভিতরে একটা আচ্ছা বলেন তো ফুটফুটে একটা বাচ্চাকে কোলে নিতে মন চায় কি চায় না? যে দেখে সেই কোলে নেয়, ঠিক কিনা কারণ? আর এ ধরেন মুরব্বী, একেবারে সেরকম মুরব্বী এ জায়গায় নেই, একেবারে খুনখুনে একটা মুরব্বী, মোষ এই পর্যন্ত, কথা খুব খেয়াল করেছেন, মোষ এই পর্যন্ত, নাক দিয়ে শিয়েন পড়ে মোষ ভিজে গেছে, কথা কেন খেয়াল করেন। এবং চোখে কেতর ভরা, চোখে কেতর, কার থেকে গন্ধ আসবে। কেউ যায় কি কোলাকুলি করবেন? কেন? সে তো মানুষ।
মানে চোখ থেকে কেতর পড়ছে, নাকের ময়লা মোজ ভিজে গেছে, শরীর থেকে গন্ধ আসতেছে, একে কি কেউ নেয়? আর ফুটফুটে একটা বাচ্চাকে দেখলেই কোলে নিতে মন চায় কি চায় না? কবরের ভিতরে যারা বদকার, এদেরকে ওই মুরব্বি টাইপের কান থেকে পুষ পড়বে, চোখ থেকে পুষ পড়বে, নাক থেকে ময়লা মোষ টোস ভিজে যাবে, এইটারে আইনে ওই কবরের সঙ্গী দেবে। কবরকে বলা হবে, মুর্দারকে বলা হবে ওঠো। তুমি কে? কয় আমি তোর মদ খাওয়া, আমি তোর গাঁজা খাওয়া, আমি তোর নামাজ না পড়া, আমি তোর আলঠালা, আমি তোর জাকাত না দেওয়া, আমি যত আকাম কুকাম আছে সব কিছুকে প্যাকেট করে আমার এই বৃদ্ধের রূপ দিয়ে তোর কাছে এসেছি, আয় একটু মোলাকাত করি। কথা বুঝতে পারছেন? মোলাকাত তো আপনি করতে যাবেন না, আপনার জোর করে করানো হবে, ঠিক কি না? আর যারা ইমানদার এদের কাছে ফুটফুটে একটা বাচ্চা দেবে। আহ সুবহানাল্লাহ কন। এসে বলবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তুমি কে? কে শোনা গো, তুমি কে? বলছে আমাকে চেনেন না আপনি? একটু খেয়াল করেন তো। না, তোমাকে তো চিনতে পারছি না। বলছে তুমি, আমি হলো আপনার নামাজ পড়া। সুবহানাল্লাহ বলেন। আমি আপনার যাকাত দেওয়া, আমি আপনার মানুষের সাথে সুন্দর আচরণ করা, আমি আপনার তাহাজ্জুদ পড়া, জিকির করা, কোরআন তেলাওয়াত করা, আল্লাহ সব ভালো আমলকে অ্যাডজাস্ট করে একসাথে করে একটা রূপ দিয়েছে, সেটা হলো আমি। সুবহানাল্লাহ। বলছে আমার তো আর কোনো ভয় নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু তাই নয়, ওই গুটগুট অন্ধকার কবরের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন নূরের বাতি জ্বালিয়ে আমার জান্নাত থেকে পোশাক এনে ওই বান্দার গায়ে জড়ানো হবে। সুবহানাল্লাহ। কোথায় যান? যান কই? শয়তানের পথে ফিরে আসেন। এই জন্য রব্বুল আলামিন বলেন হাক্কা তুকাতিহি, যদি তুমি ভয় করো ভয় করার মতো করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। একটু জোরে বলেন না আল্লাহু আকবার।
ভালো লাগে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আওয়াজ কমান নাই, অনেকের শ্বাস কমে যায়, ঘুম ঘুম ধরে, ঘুম পাচ্ছে নাই কারো, বিরক্ত লাগতেছে কারো? কণ্ঠ ভালো হলে আর একটু গান টান গাইতাম, কিন্তু কণ্ঠ এ তো গান বেরোতে গেলে কলিজা শুকাই যাচ্ছে। কিন্তু সাউন্ডটা খুব সুন্দর ভাইজান, যা হচ্ছে আলহামদুলিল্লাহ। আর একটু বাড়ান যা, অল্প একটু, আলহামদুলিল্লাহ। খেয়াল করুন, এই যে চমৎকার কি আলোচনা, আমি সুন্দর করে, কারো কি খারাপ লাগতেছে বাবা? আলোচনা চলবে ইনশাল্লাহ, অল্প একটুক্ষণ চালাবো, আর প্রায় শেষের দিকে চলে এসেছি। কেউ বিরক্ত হবেন না, কেউ উঠবেন না। বাবাজি কই যাচ্ছেন? কই যাচ্ছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একজনও যাবেন, আমি জানি এইখানে যারা আছে একজন উঠবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। আসুন। এরপর আল্লাহ বললেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ। তাহলে আপনারা কি মুসলমান না? কথা কয় না। আল্লাহ বললেন মুসলমান না হয়ে মরো না, ডাক দিলেন ইমানদারদের। এবার বলছে আল্লাহর পরে ভয় রাখো, এরপর বলছে মুসলমান না হয়ে মরো না। মানে এই যে ওয়াজ করলো আল্লাহ, তাহলে এরপর কি কইছে? মুসলমান না হয়ে মরো না। কথার তাৎপর্য কি আল্লাহ দেখেন কি সুন্দর আল্লাহ মিলাইছে। সুবহানাল্লাহ কর। একটা আয়াতের ভিতরে কত মিল, কত মিল। আপনি পড়েন না, একটু পড়া শুরু করেন, দেন এত মজা, এত মজা, এই মজা আপনি জীবনও কোথাও পাবেন না। সুবহানাল্লাহ কর, বলেন আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা কোরআন দিল, মুসলমান ঘরে জন্ম করালো, নবী দিল শ্রেষ্ঠ, কেতাব দিল শ্রেষ্ঠ, জান্নাত পাবো শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ কর। তাহলে কি এই আল্লাহর কাছে আসা যাবে না? নামাজে পাঁচ ওয়াক্ত পড়া যাবে না? আগামীকাল থেকে ভালো হয়ে চলা যাবে না? মানুষের সাথে সুন্দর ব্যবহার করা যাবে না? প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার করা যাবে না? আপনি একটু করে দেখেন না, প্রতিবেশীর সাথে একটু সুন্দর আচরণ করে দেখেন, আপনার মতো ভালো মানুষ এই এলাকার ভিতরে একজন পাওয়া যাবে কিনা সন্দেহ, ঠিক কিনা? সুন্দর আচরণ করবেন, কেউ যেন আপনার কথায় কষ্ট না পায়। আপনি মৃত্যুবরণ করবেন, দেখবেন যে মুখ এরকম ঘুরিয়ে নিয়ে চোখের পানি মুছবেন। যাহা আব্দুর রহমান ভাই কত সুন্দর মানুষ ছিলেন, প্রতিদিন আমার খোঁজ নিতেন, বাড়ি চলে আসতেন, চা খাওয়াতেন, দেখা হলে সালাম, সুন্দর সুন্দর কথা, মুখে হাসি জড়ানো থাকতো। এই মানুষটা চলে গেল, বড়ই কষ্ট পেলাম, ঠিক কিনা বলেন? আর আপনি যদি তার জমির আল ঠেলেন, তার জমি ফাঁকি দিয়ে খান, তাকে ওজনও কম দেন, তাকে তিরস্কার করেন, ক্ষমতার জোর আছে আমার, টাকার জোর আছে আমার, পেশির শক্তি আছে আমার, সব দেখান। ওই মানুষগুলো যখন মারা যাবে কখন মরছে ভালো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলমান না হয়ে মরো না। মুসলমান কেমন হবে? মুসলমানের হাত দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকবে, মুসলমানের জবান দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকবে। খেয়াল করুন, প্রথমে কথা বলে জবান দিয়ে, ঠিক কিনা বলেন? জবান দিয়ে রাগান্বিত হয়ে যায়, জবান দিয়ে বেফাস কথাবার্তা যখন বলা হয়, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার দুই চোয়ালের মধ্যবর্তী ছোট একটা গোস্তের টুকরা আছে, ওই গোস্তের টুকরা যে হেফাজত রাখবে, দুই উরের মাঝখানে যে নরম গোস্তের টুকরাটা আছে ওইটা যারা হেফাজত করবে, জান্নাতের জিম্মাদার আমি নবী তার জন্য হয়ে যাব। সব আকাম কুকাম খারাপ কাজ এই দুইটা যন্ত্র দ্বারা হয় কি হয় না? একটু জোরে বলেন, হয় কি হয় না? এই জবান দিয়ে সব আকাম কুকাম হয় কি হয় না? গোপন অঙ্গের দ্বারা হয় কি হয় না? হয়। স্বামী বিদেশ, কিন্তু আপা আর একজনের সাথে কথা বলে, জায়েজ জায়েজ আছে? কথা বলুন, জায়েজ আছে? স্বামী একটু শহরে গেছে, উনি দেওররে নিয়ে পরপুরুষ নিয়ে গল্পে মেতে আছে, জায়েজ আছে? মা বোনেরা শুনতেছে তো আজ? একেবারে সহজ কথা। আপনার চাহিদা যত কম হবে, আপনার স্বামী হবে আল্লাহ, ঠিক কিনা বলেন? আপনার চাহিদা যত বেশি হবে, বলেন যে ওই মুখের আবদুল্লাহর ওয়াইফ সে কত বড় একটা কানেরটা বানাইছে, তুমি তো আমার কিছু দিলে না। এখন এই স্বামী চিন্তা করবে, তাহলে আমার স্ত্রীরও দিতে হবে, তাহলে আমার সুদে টাকা লাগাতে হবে, কথা কয় না? আমার অমুকের বাড়ি চুরি করতে হবে, ঘের চুরি করতে হবে, ঠিক কিনা কন? আপনার চাহিদা যত বাড়বে, আপনার স্বামী তত অন্যায় বেশি করবে। আপনার চাহিদা যত কম হবে, আপনার স্বামী হবে আল্লাহওয়ালা। আপনার স্বামী কি হবে? আল্লাহওয়ালা হবে, নামাজি হবে, তাকওয়াবান হবে। এই মহিলাদের কারণে যত সমাজে অন্যায়, অবিচার, রাহাজানি, খুন, ধর্ষণ সব মহিলাদের কারণে, ঠিক কিনা বলেন?
আপনারা যত একটু গণ্ডির ভিতরে থাকতেন সমাজটা ততই উন্নত হতো, ঠিক কিনা বলেন? একটা দলীয় প্রধান সে বলছে যে মহিলাদের পাঁচ ঘন্টা কর্মজীবন থাকবে। কয় ঘন্টা? পাঁচ ঘন্টা। মহিলারা প্রতিবাদ শুরু করে দিছে, আরে পাঁচ ঘন্টা দিছে তো তোমার জন্য কপাল ভালো, তোমার স্বামী আর একজনের সাথে পরক্রিয়া করে, তুমি সময় কম দেওয়ার কারণে তোমার ব্যবসা বাণিজ্য, তোমার অফিস আদালত আট ঘন্টা থাকার কারণে তোমার সন্তান ঠিক মতো লেখাপড়া করতে পারে না, মায়ের আদর পায় না, শাশুড়ি পুতের আদর পুতের বর আদর পায় না, স্বামী তার স্ত্রীর আদর পায় না। কথা বলো ঠিক কিনা? পাঁচ ঘন্টা দিছে তোমার তো জ্বালা ধরে কে? পাঁচ ঘন্টা দিয়ে তো তোমার সংসার ঠিক করার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ। তাহলে আমরা কি মুসলমান না? আমরা মুসলমান। কেমন মুসলমান? নামে মুসলমান। কেমন? নাম তোমার আব্দুর রহমান, কাজে কর্মে রবার্টসন, নামাজ রোজার ধার ধারে না, ইসলামী শাসন মানে না, মানে না হাদিস কোরআন, হায় রে আব্দুর রহমান, নাম দিয়া কি হয় রে কাম? নাম দিয়ে কোনো কাম হবে? আমার বাপ ছিল আব্দুর রহিম, আমার নাম আব্দুর রহমান, আমার ছেলে নাম আব্দুল করিম, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, যাকাত দেয় না, হজ করে না, ভালো কাজ করে না। এই মুসলমান দিয়ে কোনো লাভ আছে? কতক্ষণ আছে? এই মুসলমান হলো নামের মুসলমান। কিসের মুসলমান? এই নাম দিয়ে জান্নাতে যাওয়া যাবে? যাবে না। আসুন কেমন মুসলমান হবে খেয়াল করুন। এই যে আমরা কেমন মুসলমান আর আগে ছিল কেমন মুসলমান, একটু পার্থক্যটা বুঝেই আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। কাউকে খারাপ লাগতেছে? কারো খারাপ লাগতেছে? আলহামদুলিল্লাহ, আপনাদের এই সাড়া দেখে আমি আসলে আনন্দিত যে এই জায়গার মানুষগুলো আসলে কোরআন প্রেমী। আসলে কোরআনের জায়গা, কোরআনের জায়গার মানুষগুলোই কোরআন প্রেমী হয়, ঠিক কিনা বলেন? তো একজন ধনাঢ্য ব্যক্তি সে খুঁজতে চাচ্ছে একজন সৎ চরিত্রবান একটা জামাই, ঠিক কিনা কন? এরকম খোঁজে না, কিন্তু উনি খুঁজতেন।
তা দেখলাম যে এক গ্রামের খুবই সাদাসিধা একজন মানুষ আছে, খুবই আল্লাহওয়ালা। তা ওনার হাতে তার আদরের কন্যাটাকে তুলে দিছে। তুলে দেওয়ার পর একদিনকে দাওয়াত দিছে। তা ওই সরল সোজা তো, কিন্তু নামাজ কালাম ঠিক করে। তা ওই সরল সোজা মানুষ উনি শ্বশুরবাড়ি রওনা করছে খালি গায়ে। কি গায়ে? খালি গায়ে, একটা স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে। আগের এই সমস্যা ছিল কি ছিল না? আগের মানুষের এই সমস্যা ছিল যে স্যান্ডো গেঞ্জি খালি গায়ে হাঁটা দিত, ওই শ্বশুরবাড়ির কাছে যায় জামা পরতো, ঠিক কিনা? আমার দাদাকে আমরা দেখছি যে খালি গায়ে রওনা করছে, বাড়ির কাছে যায়, বিয়াই বাড়ির কাছে যায়, এমনি জামাটা গায়ে দিচ্ছে, ঠিক কিনা? জুতাটা হাতে নিয়ে ওই জায়গাতে জুতো পরছে, ঠিক কিনা? আগের মানুষ এগুলো সরল সোজা ছিল। এই মানুষগুলো যখন এই কাজ করছে, উনি শ্বশুর বাড়ি গেছে, কোটিপতি শ্বশুর, ওখানে চলে গেলেন। চলে যাওয়ার পরে এখন ওই শ্বশুর বাড়ি যখন রওনা করছে, বাড়ি যেয়ে দেখে যে শ্বশুর যে মান ইজ্জত খাইছে তো আমার, আমার জামাই আইছে স্যান্ডো গেছে গায়ে দিয়ে, তাও পুরানো, তা পায়ে একটা স্যান্ডেল নেই, মহা মুশকিল। শ্বশুর চলে গেল বাজারে, বাজারে দিয়ে দামি একটা শাল আনছে, তিন হাজার টাকা দামের। কয় হাজার শাল, দামি শাল এনে বলছে যে বাবা তুমি তো স্যান্ডো গেঞ্জি পরে আসছো, এই শাল গায়ে দেবা, দিয়ে তারপর যাবা। শ্বশুরবাড়ি খাওয়া দাওয়া শেষ, উনি রওনা করছে বাড়ির দিকে। চিন্তা করছে যে শ্বশুর দিল বিশাল এক দামি শাল, তাহলে আমার কি খালি পায়ে কি মানায়? তা আমি ওই বাজারে যে তিরিশ টাকা দামের একটা পন্স কিনি, মান ইজ্জত বাঁচবে, ঠিক কিনা? পন্স কেনার পরে উনি রওনা করছে বাড়ির দিকে। বাড়ির দিকে যাওয়ার পথে কিছু দূর যেয়ে দেখে যে একটু কাদা, ওই খাম্বা থেকে এই পর্যন্ত কিছু দূর কাদা। এখন উনি কাদা পারাবেন কিভাবে? কাদা তো, স্যান্ডেল কি নতুন না? স্যান্ডেল নতুন, গায়ে শাল, তাহলে তুই কি করতে হবে? স্যান্ডেল তো আমার টাকা দিয়ে কেনা, এই স্যান্ডেল ওই কাদার ভিতর দিয়ে পারান যাবে না। শ্বশুর যে তিন হাজার টাকা দামের শাল দিছে, ওই শাল দিছে বিছে, কি দিছে? শাল বিছায় দিছে। এবার বলছে যে শাল তুমি এই কাদার ভিতরে যাও, ওটা তো শ্বশুরের টাকা দিয়ে, ওটা আমার টাকা দিয়ে কেনা না, আমার টাকা দিয়ে কেনা হলো এই তিরিশ টাকা দামের পন্স, ঠিক কিনা কান? উনি যখন এই শাল মারায় যাচ্ছে, আশেপাশে থেকে মানুষগুলো কাছে তো কঠিন আহম্ব, তিরিশ টাকা দামের পন্স পাই দিয়ে তিন হাজার টাকা দামের শালের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। এই বেটা, তোর মাথাকে বিগড়ে গেল নাকি? তিরিশ তিন হাজার টাকা দামের শালের পর দিয়ে তিরিশ টাকা দামের স্যান্ডেল পরে চলছিস? বলছে পাগল আমি হই নাই, পাগল তোমরা হইছ।
কেন? কচ্ছে কি, এই স্যান্ডেল হলো আমার টাকা দিয়ে কেনা, ওই শাল হলো শ্বশুরের টাকা দিয়ে কেনা। আগের কালের মুসলমানরা এই ইসলামকে আনতে যে রক্ত ঝরেছে, শহীদ হয়েছে, হাত কেটেছে, না খেয়ে থেকেছে, দিনের পর দিন না খেয়ে এই ইসলামকে ধারণ এবং বাহন করেছে। আজকের মুসলমান তিরিশ টাকা দামের ইমান নিয়ে তিন হাজার টাকা দামের শালের পরে নাচানাচি করতেছে। কতক্ষণ ঠিক কিনা? তুমি জানো নাই এই ইসলাম আনতে যে খাব্বাব খোবায়েব কি পরিমাণ ত্যাগ করেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর পরে শোয়াই দিয়ে, পাথর বুকের পরে চাপা দিয়ে তাকে নিঃশেষ করে বলেছিল, ইসলাম ত্যাগ কর। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটাই আওয়াজ ছিল, আহাদ আহাদ আহাদ। হ্যাঁ উমাইয়া, তুই আমার শরীর থেকে জীবন নিতে পারবি, আমাকে উত্তপ্ত বালুর পরে শোয়াই দিতে পারবি, আমাকে এই ইসলাম থেকে এক চুল পরিমাণ সরাতে পারবি না। লিল্লাহে তাকবীর। আর একটু জোরে বলতে হবে, লিল্লাহে তাকবীর। বীর মুসলমান ধরোয়াল কোরআন, বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায় তাকবীর। হয় নাই, বুকের সমস্ত শক্তিকে মুখের সাথে এনে এমন একটা আওয়াজ দিতে হবে, এই আওয়াজ এখান থেকে চলে যাবে আপনাদের জেলা সদর পিরোজপুরে, ওখান থেকে ওই আওয়াজ চলে যাবে খুলনা বিভাগে, ওখান থেকে চলে যাবে রাজধানীর বাইতুল মোকাররমে, ওখান থেকে চলে যাবে লিবিয়া, লিবিয়া থেকে লেবানন, গোটা পৃথিবী তাকবীরের আওয়াজে মুসলমানদের ঈমান বৃদ্ধি পাবে। কাফের মুশরিক আল্লাহ দ্রোহীদের হৃদয়ে প্রকম্পন ধরবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আজকের আলোচনা সাকসেস।